এএফসি চ্যালেঞ্জ লিগের ড্র অনুষ্ঠিত হয়েছে আজ বৃহস্পতিবার বাইশ আগস্ট। এবারের ড্রয়ে গ্রুপ এ তে পড়েছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের champion Bashundhara Kings. A F C challenge লিগের দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ মৌসুমে এশিয়ার পশ্চিমাঞ্চলের এ গ্রুপে প্রথমবারের মতো বসুন্ধরা কিংস প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ভারতের ইস্ট বেঙ্গল এফসিকে। এছাড়াও এই গ্রুপে আছে আছে লেবাননের নেজমেহ এসসি ও ভুটানের পারো এফসিকে। এএফসির ক্লাব পর্যায়ের ফুটবল কাঠামোয় পরিবর্তন এসেছে এবার। এশিয়ার ক্লাব ফুটবলের শীর্ষ স্তর এলিট টু। এরপরের স্তরে থাকা দলগুলোই খেলে এএফসি চ্যালেঞ্জ লিগে। বাংলাদেশে টানা পাঁচবার লিগ চ্যাম্পিয়ন হওয়া কিংস এই স্তরেই খেলবে এবার। এশিয়ার ক্লাব স্তরে কিংস নিয়মিতই পেয়েছে ভারতের আরেক ঐতিহ্যবাহী দল মোহনবাগানকে। এবারই প্রথম ইস্ট বেঙ্গলের মোকাবেলা করবে তারা। নেজমেহ ও পারোর বিপক্ষেও প্রথমবারের মতো খেলবে বাংলাদেশের চ্যাম্পিয়নরা। চ্যালেঞ্জ লিগে পশ্চিম জোনে তিন গ্রুপে আছে বারো দল। তিন গ্রুপের চ্যাম্পিয়ন দল ও সেরা রানার্স আপ যাবে পরের রাউন্ডে। বসুন্ধরা কিংসকে পরের রাউন্ডে খেলতে হলে গ্রুপ চ্যাম্পিয়ন বা বাকি দুই রানার্স আপের চেয়ে এগিয়ে থাকতে হবে। আগামী ছাব্বিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের খেলা অনুষ্ঠিত হবে। কিংসের গ্রুপে স্বাগতিক দল পারো এফসি, তাই ভুটানের চাংলিমিথানে গিয়ে ম্যাচগুলো খেলতে হবে কিংসকে।